আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ শরীফ হোসেন আছি আপনাদের সাথে নুমায়ের ওভারসিজের পক্ষ থেকে। আপনারা জানেন যে ইতিমধ্যে আমি যে ভিডিওগুলো আপলোড করেছি বিভিন্ন মাধ্যমে, যে সকল লাইভ আমি ফেসবুক পেজে করছি রেগুলার, তাদের একটাই শুধুমাত্র উদ্দেশ্য, আর সেটা হচ্ছে সৌদি আরবে যে বাংলাদেশি প্রবাসী যারা আছে তাদেরকে যেন আমি একটা সুনিশ্চিত একটা সফলতার জায়গায় নিয়ে দাঁড় করাইতে পারি। যাদের সৌদি আরবে কাজের বর্তমানে যে অবস্থা সৌদি আরবে, তা সেটা সবাই জানেন যে বর্তমানে সৌদি আরবের অবস্থা খুবই ভয়াবহ। যারা সৌদি আরবে আছেন বিভিন্ন মাধ্যমে বিভিন্নভাবে যারা সৌদি আরবে আছেন তারা জানেন সবাই। যে কথা বলতেছিলাম যে আমি মূলত যে কাজগুলো করছি সেটা অনেকে হয়তোবা জানেন, অনেকে হয়তোবা জানেন না, কারণ আমি ইউটিউবে তেমন একটা লাইভ করি নাই ইতিমধ্যে, এটাই প্রথম লাইভ আমার ইউটিউবে। তো যে বিষয়গুলো নিয়ে আমি মূলত কাজ করি, আমি একটা ট্রাভেল এজেন্সি তে ইনভলভ আছি। তো আমি সৌদি আরবে যারা বর্তমানে সৌদি আরবে যে বিপদগ্রস্ত যে সৌদি আরব যে লোকজনগুলো আছে, যারা সৌদি আরবে বিভিন্নভাবে বিভিন্ন এজেন্টের মাধ্যমে বিভিন্ন দালালের মাধ্যমে গিয়ে পৌঁছাইছে, তিন মাসের ইকামা নিয়ে গেছে, কেউ হয়তোবা কোম্পানির ভিসা বলে তাকে তিন মাসের ইকামা দিয়ে পাঠাইছে, কেউ হয়তোবা অন্য কোনো মাধ্যমে গিয়ে তারা বিপদে পড়ছে। তো এরকম বিপদগ্রস্ত যে মানুষগুলো আছে তাদের পাশে দাঁড়ানোর যে একটা বিষয় আছে, যে মানুষগুলা আসলে এখন গিয়ে সৌদি আরবে গেছে আপনার চার লাখ থেকে পাঁচ লাখ টাকার মতো খরচ করে তারপরে সৌদি আরবে গিয়ে পৌঁছেছে। তাদেরকে বলা হয়েছে হয়তো বা রেস্টুরেন্টের ভিসা, তাদেরকে বলা হয়েছে অথবা কফি শপের ভিসা, তাদেরকে হয়তো বা বলা হয়েছে যে ডাইরেক্ট কোম্পানির ভিসা। কিন্তু এখন যাওয়ার পরে তারা কি পাচ্ছে? তারা শুধুমাত্র একটা জিনিসই পাচ্ছে, সেটা হচ্ছে তারা তিন মাসের একটা ইকামা পাইছে, যেটার মেয়াদ হচ্ছে তিন মাস। এই তিন মাসের ভিতরে হয়তো বা আপনাকে এক জায়গায় কাফালা হইতে হবে, অথবা আপনাকে যে রেস্টুরেন্টের ভিসা বলে আপনাকে যে জায়গায় কাজে পাঠানো হয়েছে সেটা হয়তো বা রেস্টুরেন্টই ছিল, কিন্তু যে কফিলের আন্ডারে আপনাকে কাজ দেওয়া হয়েছে সেই কাজটা দেখা গেছে যে আপনার ম্যাক্সিমাম টাইম আপনারা কি করছেন, সেই কাজটা থেকে আপনারা চলে এসেছেন। কারণ হচ্ছে দেখা গেছে যে আপনাদের তিন মাস চার মাস কাজ করানোর পর আপনাদেরকে কোনো রকম বেতন আহ ওই কোম্পানি আপনাদেরকে দেয় নাই, কিংবা বিভিন্ন মাধ্যমে আপনারা টাকা পয়সা প্রতারিত হয়েছেন, অথবা বিভিন্ন মাধ্যমে আপনারা কাজ করেছেন, কিংবা বিভিন্ন মাধ্যম থেকে আপনারা কাজ করতে গিয়ে প্রতারিত হয়েছেন। তো এরকম প্রতারণার যারা শিকার হয়েছেন ইতিমধ্যে কিংবা ইতিপূর্বে, তাদের কাছে আহ আমি একটা কথাই বলবো যে আপনারা নিজ নিজ জায়গা থেকে সচেতন হন। এখনো বহু মানুষ সৌদি আরবে যাচ্ছে, বহু মানুষ বিভিন্নভাবে প্রতারিত হচ্ছে। তো যারা নতুন যাচ্ছেন তাদের জন্য একটা কথাই থাকবে যে আপনারা নিজ নিজ জায়গা থেকে সবাই নিজ নিজ জায়গা থেকে সবাই সাবধান হন। সাবধানতা অবলম্বন করার মাধ্যমে আপনি নিজের যে কেরিয়ারটা সেটাকে একটা সেফ জোনে নিয়ে যেতে পারবেন। যদি আপনারা সাবধান না হন, দালালের কথাই বলেন কিংবা এজেন্সির কথাই বলেন, আপনারা সঠিক তথ্য ভালোভাবে না জেনে যদি আপনারা সৌদি আরবে যান তাহলে আপনাদের অবস্থা ভয়াবহ খারাপ হতে পারে। এই জিনিসটা আপনাদেরকে মানতে হবে। যদি আপনি সৌদি আরবে যান, যদি আপনার সঠিক কোনো তথ্য আপনার কাছে না থাকে, আপনি যদি যাওয়ার পরে কোনোভাবে কোনো মাধ্যমে যদি গিয়ে বিপদে পড়েন, তখন আপনাকে সহযোগিতা করার মতো কেউ থাকবে না। এই কারণে আমি বারবার সকলকে সাবধান করতেছি, সকলকে সব জায়গা থেকে। আমি আমার ফেসবুক পেজের মধ্যে ইতিপূর্বে যে পরিমাণ ভিডিও আপলোড করেছি সচেতনতামূলক, এবং আমি এখনো পর্যন্ত যে ভিডিওগুলো আপলোড করছি, আমি রেগুলার লাইভ করতেছি, ইউটিউবে লাইভ করতেছি, আপনার ফেসবুক পেজে লাইভের মাধ্যমে সবাইকে সচেতন করার চেষ্টা করতেছি। আর সবাইকে একটা কথাই বলতেছি, যাদের কাজ নেই তারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন তাহলে আমরা অবশ্যই অবশ্যই আপনাকে কাজের ব্যবস্থা করে দিতে পারবো। আর সেটা আমাদের সাথে আলোচনা করবেন, আলোচনার মাধ্যমে আমরা অবশ্যই আপনাকে ভালো মানের একটা কাজের ব্যবস্থা করে দিতে পারবো। যদি আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের কাজের ব্যবস্থা হবে। আর যদি আপনারা যোগাযোগ না রাখেন তাহলে কোনোভাবেই আপনাদের কাজের ব্যবস্থা আমাদের করে দেওয়া সম্ভব হবে না। কারণ হচ্ছে কার কি প্রয়োজন সেটা যখন আপনি আমাদের সাথে যোগাযোগ করে বলবেন, শুধুমাত্র তখনই আমরা জানতে পারবো যে আপনার কাজের সমস্যা আছে কিংবা আপনি কিছু একটা করতে চাচ্ছেন কিংবা আপনার এজেন্সি কিংবা আপনার যে দালাল আছে সেই দালাল আপনার সাথে প্রতারণা করেছে কিংবা যে ব্যক্তি আপনাদেরকে কাজে দেওয়ার কথা ছিল সেই ব্যক্তি আপনাকে ওই কাজে পৌঁছে দিতে পারে নাই। তো এমন একটা জায়গায় যে আপনারা গিয়ে ফেসে গেছেন যেখানে আপনারা কোনোভাবেই ওইখান থেকে পুনরুদ্ধার করতে পারতেছেন না, পুনর্বাসনের কোনো ব্যবস্থা নেই, কোনো ব্যক্তি আপনাদেরকে থাকার ব্যবস্থা করে দিতে পারতেছে না, আপনাদেরকে খাবারের ব্যবস্থা করে দিতে পারতেছে না। তো এইরকম যারা বিপদগ্রস্ত আছেন তাদের পাশে দাঁড়ানোর জন্য আমি ইতিপূর্বে ঘোষণা দিয়েছি এবং আজকে লাইভে, ইউটিউবের লাইভে আমি এতদিন পর্যন্ত আসি নাই, আজকে প্রথমবার লাইভে আসলাম, আজকে প্রথমবার ইউটিউবে আমি বলতেছি। এর আগে আমি ভিডিও আপলোড করেছি এই বিষয়গুলো নিয়ে। তো ইউটিউবে আমি বলতেছি যে যাদের কাজের সমস্যা আছে তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সৌদি আরবে অফিস হচ্ছে গিয়ে জেদ্দাতে, জেদ্দা আল সালামাতে, জেদ্দা আল জেদ্দা মারোয়াতে, ওই দুই জায়গায় আমাদের সৌদি অফিস আছে। আমাদের রিয়াদে আমাদের টিম মেম্বার যারা আছে, যারা রিয়াদ এরিয়ার মধ্যে আছেন তারা রিয়াদ আমাদের টিম মেম্বারদের সাথে দেখা করতে পারেন, কথা বলতে পারেন। অথবা আমাদের যে বাংলাদেশ অফিস আছে নোয়াখালী টাওয়ার, লিফটেন নয়, পুরানা পল্টন, ঢাকা, Numayer Overseas, ওই আমাদের অফিসে এসেও সরাসরি কথা বলতে পারেন। আমাদের সাথে কোনো রকম ট্রানজেকশন আপনার বিকাশ কিংবা হিডেন রেখে করতে হবে না। আমাদের সাথে সকল ট্রানজেকশন আপনারা সরাসরি অফিসে এসে তারপরে করতে পারবেন। আমাদের সাথে সাথে সকল লেনদেন আপনারা অফিসে সরাসরি বসে আপনাদের সমস্যা সম্পর্কে আপনাদের রিলেটিভ দ্বারা আমাদের সাথে কথা বলতে পারবেন। আমাদের অফিসে এসে আপনারা বসে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিয়ে তারপরে আপনারা কাজ করতে পারবেন। তো যারা বিভিন্ন দালালের মাধ্যমে বলেন, বিভিন্ন এজেন্টের মাধ্যমে বলেন, বিভিন্ন এজেন্সির মাধ্যমে বলেন যে তিন মাসের ইকামা দিয়ে আপনাকে পাঠানো হয়েছে, আপনার এখন কাফালা হচ্ছে না, আপনি তিন মাস, চার মাস, পাঁচ মাস এক্সপায়ার হয়ে গেছেন, এরকম ব্যক্তি যারা আছেন, তারা যাদের এখনো কাজের কোনো সমাধান হয়নি, যাদের এখনো কি কাজের কোনো সুষ্ঠু সমাধান হয়নি, তারাও যদি আমাদের সাথে যোগাযোগ করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের কাজের ব্যবস্থা করে দেওয়া হবে। তো এই হলো বিষয়। তো আপনারা যারা আমার সম্পর্কে জানেন, যারা ইতিপূর্বে আমার ইউটিউবে কিংবা আমার ফেসবুকের যে ভিডিওগুলো যারা দেখেছেন, আমি প্রতিনিয়তই কিন্তু বিভিন্ন লোকজনকে কাজে দেওয়ার মাধ্যমে কিন্তু বিভিন্ন ভিডিও আপলোড করছি। যে আপলোডগুলো আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আমার ইউটিউব চ্যানেলেও কিন্তু আছে যে আমরা রেগুলার যখনই কোনো ব্যক্তিকে কাজে দিচ্ছি, কাজের ব্যবস্থা করতেছি, তখনই কিন্তু আমরা একটা ভিডিও আপলোড করতেছি, সেটা একটা শর্ট ভিডিও হিসেবে থাকে। তো যারা যারা ভিডিওটি দেখছেন, যারা যারা ভিডিও দেখছেন, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, তারা সবাই জানেন যে আসলে আমি কি বিষয় নিয়ে কাজ করি। আর যারা জানেন না তাদের জন্য আবারও বলে দিচ্ছি যে আমি সৌদি প্রবাসী যারা বিপদগ্রস্ত আছে, যারা বিভিন্ন মাধ্যমে গিয়ে বিপদের মধ্যে পড়েছে, আমি তাদের সকলকে কাজের একটা ব্যবস্থা করে দেওয়ার জন্য তাদের সকলকে ভালো একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য মূলত কাজ করছি। এখন আপনারা যদি সহযোগিতা করেন, আপনারা যদি নিজ নিজ জায়গা থেকে আমার এই ভিডিওগুলা কিংবা আমার এই কার্যক্রমগুলো যদি মানুষের মাঝে পৌঁছে দেওয়ার যদি একটা ব্যবস্থা করেন, সেটা হয়তো বা একটা শেয়ারের মাধ্যমে হইতে পারে, হয়তো বা একটা রেফারের মাধ্যমে হইতে পারে, হয়তো বা আমার যে ডেসক্রিপশনে যে আমার ফোন নাম্বার দেওয়া আছে ওই ফোন নাম্বারের মাধ্যমে হইতে পারে, যে কোনো মাধ্যমে হোক, যদি আপনারা আমার এই ভিডিওগুলা কিংবা আমার এই লাইভগুলা যদি আপনারা ছড়াই দিতে পারেন মানুষের মাঝে, তাহলে সবাই জানতে পারবে, তাহলে সবাই আমার এই সার্ভিসটি সম্পর্কে জানতে পারবে, আমি কি বিষয় নিয়ে কাজ করছি সেটা সম্পর্কে জানতে পারবে। ওই জানার পরিপ্রেক্ষিতে কি হবে, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবে, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবে। আমার সাথে কন্ট্যাক্ট করার ফলে আমি ইন ফিউচার কিংবা ইনস্ট্যান্ট যদি আমাদের কাছে কোনো কাজ রেডি থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমরা তাকে কাজের ব্যবস্থা করে দিব। আর কাজের ব্যবস্থা করে দিচ্ছি, এরকম ভিডিও অনেক ভিডিও অলরেডি সত্তরটার মতো ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। তো যে যেখান থেকে লাইভটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো সবাই লাইভগুলো শেয়ার করবেন, আমার ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক কমেন্ট করে আমার কার্যক্রম সম্পর্কে আমাকে উৎসাহিত করবেন। যদি আমার কাজগুলো ভালো থাক লাগে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমি যে উদ্যোগটা নিয়েছি সেটা যদি আপনাদের কাছে খারাপ মনে হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ হচ্ছে কি যে সৌদি আরবে অনেক মানুষ শুধু পাঠানোর জন্য রেডি, মানে আপনাকে পাঠাইয়া দিবে সেই জন্য তারা প্রস্তুত, কিন্তু আপনি যাওয়ার পরে যে আপনাকে পুনর্বাসন করবে কিংবা আপনাকে বিপদ থেকে টেনে উঠাবে ওরকম কোনো মানুষ আমি এখন পর্যন্ত এই ট্রাভেল এজেন্সিতে যতদিন ধরে বিজনেস করতেছি, আজকে তিন বছর প্লাস আমি সৌদি আরব নিয়ে রিসার্চ করতেছি। তো এই তিন বছরের মধ্যে সৌদি আরবে যে প্রশ্নগুলো আমি পেয়েছি, যে প্রশ্নগুলো আমি নিজে নিজেকে করেছি, সেগুলোর উত্তর খুঁজেছি, সেগুলোর সমাধানের রাস্তা খুঁজেছি। এখন আমি স্বয়ং সম্পূর্ণ সবকিছু করার জন্য এখন আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি শুধুমাত্র একটাই কারণে, যে আপনাদের সকলের যারা সৌদি প্রবাসী আছেন, যারা বিভিন্ন মাধ্যমে গিয়ে প্রতারিত হয়েছেন, যারা বিভিন্ন মাধ্যমে এখনো কাজ করছেন কিন্তু কাজের কোনো সন্ধান পাচ্ছেন না, তো আপনাদের জন্য আমি একটা কথাই বলবো যে আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন, আপনারা যদি রেগুলার আমাদের সাথে কমিউনিকেশন রাখেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের কাজের ব্যবস্থা করে দেওয়া সম্ভব। অবশ্যই অবশ্যই আপনাদের সাথে একমত হবেন যে আপনারা যে বিভিন্ন মাধ্যমে আপনাকে বলেছে যে রেস্টুরেন্ট কিংবা কফি শপের কাজ, কিংবা আপনাকে বলা হয়েছে যে আপনাকে ভালো মানের বেতন, যে দুই থেকে তিন হাজার রিয়াল বেতনের চাকরি দিবে, অথবা আলমারাই কোম্পানিতে আপনাকে চাকরি দিবে, এরকম কথাবার্তা বলে অনেকেই অনেক মানুষকে পাঠিয়েছে ইতিমধ্যে, এবং তারা গিয়ে কি সর্বশেষ তারা গিয়ে বিপদের সম্মুখীন হয়েছে। তো এই যে মানুষগুলা বিপদের সম্মুখীন হয়েছে তার জন্য দায়ী কে? তার জন্য প্রথমত আমি দায়ী করবো হচ্ছে যে ব্যক্তি গিয়েছে, মানে আপনি আপনি যেহেতু গিয়েছেন, তাহলে আপনি আপনি যেহেতু গিয়েছেন তো আপনি ভালোভাবে যে ব্যক্তি আপনাকে পাঠাচ্ছে তার সম্পর্কে আপনি ভালোভাবে খবর কিছু কিসের জন্য নিলেন না? আপনি কি জন্য ওই এজেন্সির ব্যাকগ্রাউন্ড কিরকম সেটা আপনি ভালো করে খবর নিয়ে জানলেন না। এখন বলা হয়েছে যে ভাই আমি অনেক খোঁজাখুঁজি করেছি, অনেক কিছু দেখেছি, আমি অনেক কিছু বিশ্বাস করে তারপরে গিয়েছি। এখন কথা হচ্ছে যেহেতু আপনি চলেই গিয়েছেন, তাহলে আপনি এখন যে বিপদের মধ্যে আছেন এখন আপনাকে বিপদ থেকে উদ্ধার হইতে হবে। বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য আপনাকে ভালো একটা সোর্স লাগবে। সেই সোর্সটা আপনাকে কে প্রদান করবে? এখন প্রথম কথা হচ্ছে যার কাছে আপনি কাজ চাইবেন সেই বলবে যে টাকা দাও, টাকা দেন, আপনাকে কাজ এবং কাফলার ব্যবস্থা করে দিতেছে। এখন আপনি যে মাধ্যমে টাকাটা দিচ্ছেন কিংবা যে মাধ্যমকে আপনি টাকাটা দিবেন সেই মাধ্যম কিংবা সেই যে টাকাটা নিয়ে যাচ্ছে সে কি আদৌ আসলে আপনার জন্য কাজ করবে নাকি করবে না, সেটা আপনি কিভাবে নিশ্চিত হবেন? এই কারণে আপনাকে সর্বপ্রথম করতে হবে যে একটা অ্যানালগ পদ্ধতি ইউজ করতে হবে। সেটা কি করবেন? সেটা হচ্ছে যদি যেহেতু আপনি কষ্ট করে সৌদি আরবে পৌঁছে গিয়েইছেন, তার মানে আপনি একটা জায়গায় গিয়েছেন, মানে প্রথম একটা ধাপ আপনার শেষ হয়ে গেছে যে আপনি সৌদি আরবে পৌঁছে গেছেন। এখন দ্বিতীয় ধাপ যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার ইকামা নাম্বার। ওই ইকামা নাম্বারটা যদি আপনি না পেয়ে থাকেন, যদি আপনার কফিল কিংবা আপনার যে এজেন্সি কিংবা আপনার এজেন্ট, এই এজেন্সি কিংবা এজেন্ট যদি আপনাকে ওই ইকামা নাম্বারটুকু যদি না দিয়ে থাকে, তাহলে আপনি কি করবেন? ওই ইকামা নাম্বারটুকু আপনাকে বানাইতে হবে। যে কোনো মাধ্যমে হোক ওই ইকামাটা আপনার লাগবে। ওই ইকামাটা আপনি বানান, বানানোর পরে আল্লাহর নাম নিয়ে মক্কার উদ্দেশ্যে রওনা দেন। মক্কা গিয়ে উমরাটা করেন, উমরাটা করে আল্লাহর কাছে চান। আল্লাহর কাছে চাওয়া শেষ করে কোমরে গামছা বেঁধে, একজন ভাই বলেছে, বিন মিসাল ভাই এই কথাগুলা বলেছে, তো আমিও ওনাকে অনুসরণ অনুসরণ করি, এখনো কথা বলতেছি। তো আপনি ওনার আহ গামছা গামছা বেঁধে, কোমরে গামছা বেঁধে আপনারা কি কাজে নেমে যান। এখন কাজ কোথায় পাবেন সেটাও একটা প্রশ্ন যে ভাই গামছা বেঁধে না রাস্তায় নেমে গেলাম, কাজ কই পাবো? কাজ খুঁজতে হবে। কাজ কিভাবে খুঁজবেন? আপনার যে এরিয়াটাতে আপনি আছেন ওই এরিয়ার আশেপাশে আপনি বিভিন্ন দোকানগুলাতে যে বাঙালি দোকান থাকে কিংবা বাঙালি যে মানুষগুলা কাজ করে তাদেরকে আপনি বিভিন্নভাবে আপনার নাম্বারগুলো তাদের কাছে দিয়ে আসুন। যদি তাদেরকে বলে আসবেন যে যদি কোনো ব্যক্তি আমার মানে কাজের জন্য কোনো লোক যদি খুঁজে তাহলে আমার নাম্বারটা দিও, আমার আমি ফ্রি আছি, আমাকে কাজ করানোর জন্য বলে দিও। তো এইরকম ভাবে আপনাকে কাজ খুঁজতে হবে। আপনার যে আশেপাশে যে মসজিদগুলো আছে সেই মসজিদগুলোকে আপনার নামাজের সময় যেতে হবে, নামাজ পড়বেন, নামাজ পড়ার পরে আস্তে আস্তে মানুষগুলোর সাথে একটু পরিচিত হওয়ার চেষ্টা করবেন। ওরকম ভাবে আপনি অ্যানালগ ভাবে আহ যেটা প্রাচীনতম মানুষ যারা আগে যারা প্রবাসী প্রবাসী যেত, যায় গিয়ে বিপদে পড়তো, তখন তো আর এত ইউটিউব ছিল না, ফেসবুক ছিল না, টিকটক ছিল না। আপনি ঘরবন্দি হয়ে ইউটিউব, ফেসবুক, টিকটকে যদি আপনি কাজ খুঁজেন তাহলে আপনি প্রতারণার সম্ভাবনা একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট। আপনি প্রতারণার ফাঁদে পড়ার জন্য একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট গ্যারান্টি আপনি প্রতারণায় পড়বেন। কারণ সৌদি আরবে এত পরিমাণ দালালের সংখ্যা বেড়েছে যেটা বলার বাইরে, যেটা আপনি চিন্তাও করতে পারবেন না, আপনার কল্পনারও বাইরে, এত পরিমাণ দালাল সৌদি আরবে। তো বিশেষ করে মক্কা এরিয়াতে যারা আছে ওইখানে সর্বশ্রেষ্ঠ বাটপারগুলো আছে, যদিও বা কাবার সাথে তারা থাকে, তারপরেও বলতে হচ্ছে যে তারা হচ্ছে সর্বশ্রেষ্ঠ বাটপার। ওদের কাছে কোনো রকমের কাম কাজ থাকে না, ওদের কাছে কাজ যদি একটা থাকে তাহলে দশটা কাজ হাইলাইট করে। আপনাকে আপনি যখন ফোন দিবেন যে ভাই আমার তো একটা কাজের প্রয়োজন, আপনি কি আমাকে আবাসিক হোটেলে দিতে পারবেন কিনা, হ্যাঁ তার কাছে কাজ রেডি। আপনি ফোন দেওয়ার সাথে সাথে তার কাছে সকল ধরনের কাজ আছে, যা আপনি যা বলবেন ফাইভ স্টার থেকে শুরু করে সেভেন স্টার থেকে শুরু করে মানে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিবে আপনার কাজের বিশ্লেষণ দিয়ে। কিন্তু যখন আপনি তার তার তাকে যখন আপনি টাকা পয়সা দিয়ে দিবেন, যখন তার তার সাথে আপনি দেখা করতে যাবেন, টাকা পয়সা দিয়ে যখন আপনি কাজের জন্য যাবেন, তখন দেখবেন যে কাজের কি অবস্থা। আপনাকে বলছে ফাইভ স্টার হোটেল, আপনি গিয়ে মনে করেন যে হোটেলেই পাবেন না, ফাইভ স্টার তো দূরের কথা, আপনি হোটেলেই পাবেন না। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। এক ভাই বলতেছে যে hi your big one, your big fan. ধন্যবাদ ভাই, ধন্যবাদ। পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমি আমার কার্যক্রমগুলো চালানোর চেষ্টা করতেছি আপনাদেরকে পাশে নিয়ে। আমি ফেসবুকে বিভিন্ন অনেক আগে থেকেই ফেসবুকে লাইভ করতেছি, কিন্তু এতটা মানে ইন্সপায়ার এখনো হওয়ার মতো কিংবা এই কাজগুলো করার মতো যে আমার যে মন মানসিকতা যেটা আমি নিয়ে মাঠে নামছি কিংবা যেটা আমি করতে চাচ্ছি, সেটা যদি আপনারা পাশে থাকেন তাহলে উৎসাহ উৎসাহের যে লেভেলটা সেটা আরেকটু উপরে উঠবে। কারণ মানুষ যখন উৎসাহ দেয় তখনই কিন্তু আরেকজন মানুষের কাজ করার ক্ষমতাটা একটু বেড়ে যায়, মানে মনের যে শক্তিটা সেটা বেড়ে যায়। যদি আপনারা উৎসাহ দেন তাহলে আমি অবশ্যই অবশ্যই যে সৌদি প্রবাসী যারা আছে তাদেরকে পুনর্বাসন করার জন্য কিংবা তাদের কর্মসংস্থান খুঁজে দেওয়ার জন্য কিংবা তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য যে পরিমাণ কষ্ট করতে হয়, যে পরিমাণ স্ট্রাগল করতে হয়, তার থেকে বেশি করতে আমি প্রস্তুত আছি। আমি সবসময় প্রস্তুত আছি। আমি আমাকে টোয়েন্টি ফোর আওয়ার্সই পাবেন, সেটা হয়তোবা ফেসবুক পেজে পাবেন অথবা ইউটিউবে পাবেন অথবা আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই নাম্বারে পাবেন। আমি আমার যে টিম আছে সৌদি আরবে, ওই টিমের সাথে যখন আমি আপনাদেরকে কানেকশন করিয়ে দিব তখন আপনারা ওদের সাথে যোগাযোগ করে ওরা যেভাবে বলে ঠিক একইভাবে আপনারা যদি আমাদের সকল ধরনের রুলস রেজুলেশন মেনে আমাদের ভিলায় চলে আসেন তাহলে অবশ্যই অবশ্যই একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনাদের সকলের কাজের ব্যবস্থা আমরা ইনশাল্লাহ করে দিতে পারবো। আর যাদের ইকামার মেয়াদ আছে দুই থেকে তিন মাস, যাদের ইকামার মেয়াদ আছে, যাদের ইকামার মেয়াদ নেই তাদের জন্য আমরা নন কাফালার কাজের ব্যবস্থা রেখেছি, সেটা হবে রিয়াদে। আর যাদের ইকামার মেয়াদ আছে মিনিমাম দুই দুই থেকে দেড় মাস, দেড় মাস থেকে দুই মাস মেয়াদ আছে, তাদের জন্য আমরা কাফালার ব্যবস্থা রেখেছি। কাফালার যে ব্যবস্থা সেটা হবে হচ্ছে আমাদের আল সালামা অফিস থেকে জেদ্দা, জেদ্দা আল সালামা অফিস থেকে আমরা মনিটরিং করব। আর যারা নন কাফালায় যেতে যাচ্ছেন তাদের জন্য আমরা সেটা আমরা মনিটরিং করবো হচ্ছে রিয়াদ অফিস থেকে। তো আপনারা যে কোনো মুহূর্তে যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সেটা বড় বিষয় নয়। কিন্তু বড় বিষয় হচ্ছে আপনাদেরকে যারা জনগণ আছেন, যারা আমজনতা আছেন, তাদের সকলকেই কে আমার পাশে থাকতে হবে। যদি আপনারা আমার পাশে থাকেন তাহলে আমি অবশ্যই অবশ্যই আপনাদের জন্য, যারা সৌদি প্রবাসী আছে তাদের জন্য কিছু না কিছু করতে পারবো ইনশাআল্লাহ। আর যদি আপনারা আমার পাশে না থাকেন হয়তোবা সেক্ষেত্রে আমার একার চেষ্টা আমি চালিয়ে যাব, আমার একার চেষ্টা আমি চালিয়ে যাব যতটুকু পারি, যতটুকু পারি আমার চেষ্টা আমি সর্বোচ্চ গতিতে চালিয়ে যাব। যদি সম্ভব হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আমার সাথে সাই দিয়ে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আমি আমি আপনাদের থেকে বেশি কিছু চাই না, কিংবা কোনো সময় চাইনি, ইভেন এখনো চাই না। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আছি ভাইয়া আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? তো আমি বেশি কিছু চাই না, আমি শুধুমাত্র আপনাদের সাপোর্টটুকু চাচ্ছি, টাকা পয়সা কোনো কিছু চাচ্ছি না, শুধু সাপোর্টটুকু চাচ্ছি। কিন্তু আমি চাইলে কিন্তু অনেক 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 মানুষকে ফ্রিতে কাজ দিতে পারি, কিন্তু আমি ফ্রিতে কাউরেই কাজ দিব না। কারণ আমরা বাঙালি মানুষ তো, আমরা চিন্তা করি কি যে ফ্রিতে যদি আপনাকে আমি কাজ দিয়ে দিই তাহলে আপনি কি করবেন, একদিন কি দুই দিন ডিউটি করার পরে ওই জায়গা থেকে আপনারা চলে যান। অনেক অনেক কাজ এরকম আমি পেয়েছি যে ফ্রিতে কাজ দেওয়ার পরে তারা কি করছে, যে ফ্যাক্টরিতে কিংবা যে কোম্পানিতে আমরা কাজের ব্যবস্থা করে দিয়েছি সেখান থেকে তারা কি চাকরি ছেড়ে দিয়ে চলে গেছে দুই তিন দিন পরেই, যে ওই কাজটা তারা করবে না। ওই কারণে আমি একটা সুযোগ রেখেছি তাদের জন্য, যারা অসহায় মানুষ, যারা পাঁচ লাখ টাকা খরচ করে সৌদি আরবে গিয়েছে, না সৌদি আরবে যারা যায় তারা হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে আপনার ম্যাক্সিমাম মানুষ সৌদি আরবে যারা যায় ম্যাক্সিমাম মানুষ কিন্তু নিম্ন মধ্যবিত্ত আয়ের মানুষ, নিম্ন মধ্যবিত্ত আয় করা পরিবারের মানুষ হচ্ছে তারা। তারা বিভিন্ন জায়গা থেকে ঋণ করে বিভিন্ন আপনার ব্যাংক থেকে লোন উঠায়, প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন তুলে কিংবা সুদের উপরে ঋণ উঠায়, তারপরে সৌদি আরবে যায়। কিন্তু যাওয়ার পরে তাদের চিত্রটা হয়ে যায় ভিন্ন। দালাল মনে করেন যে মন ভরা কথা বলছে যে দুই হাজার রিয়াল বেতন, থাকা খাওয়া কোম্পানির, আঠারোশো রিয়াল বেতন, থাকা খাওয়া কোম্পানির, কিছু কোম্পানির, তুমি শুধু যাবা আর কাজ করবা আর মাস শেষে এক লাখ টাকা করে দেশে পাঠায় দেবা। বিশেষভাবে দালালরা এরকম কথাবার্তাই বলে। তো আমি যেহেতু তিন বছর যাবত ওই ট্রাভেল এজেন্সিতে আছি, তো ট্রাভেল এজেন্সির যে বিভিন্ন সেক্টরগুলো আমি যেহেতু মেনটেন করি এবং করছি, তো সেই জায়গা থেকে আমি খুব ভালো করেই জানি যে আসলে মানুষগুলা কিভাবে প্রতারিত হয়। কারণ আমরা যে বিষয়গুলা তিন লাখ থেকে সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত কিংবা তিন লাখ ষাট সত্তর হাজার টাকা পর্যন্ত আমরা সেল করি। ওই বিষয়গুলো দালালরা ছয় লাখ সাত লাখ টাকা পর্যন্ত সেল করে। তো এই যে বিষয়গুলো যে আছে, আমরা আমি যখন একটা ক্লায়েন্টের সাথে কথা বলি তখন ওই ক্লায়েন্টকে আমরা সকল বিষয়, আমাদের প্রসেসিং থেকে শুরু করে সৌদি আরব যাওয়ার পরে তার কার্যক্রমটা কিরকম হবে সবকিছু কিন্তু আমরা ভেঙে ভেঙে বলি। কিন্তু এই কথাগুলো দালালরা বলে না। তারা কি করে যে আরে আমার স্ট্রং লাইন আছে সৌদি আরবে, আমার অফিস আছে, আমার এটা আছে ওইটা আছে, পরে সৌদি আরবে পাঠায় দেয় ঠিকই, কিন্তু সৌদি আরবে যাওয়ার পরে কাজ কাফালা কোনো কিছুই পায় না, কিংবা যে কোম্পানিতে পাঠাচ্ছে সেই কোম্পানিতেও পায় না। এমনকি কিছু কিছু দালাল আছে শুধু সৌদি পাঠায় দিয়েই খালাস, তার ইকামা নাম্বার পর্যন্ত দেয় না। তো এই ইকামা নাম্বার না দেওয়ার কারণে দেখা যায় যে অনেক সময় পুলিশে হয়রানি হয়, অনেক সময় অনেককে ধরে দেশে পাঠায় দেয় অবৈধ হিসেবে, যেহেতু তার ইকামা নাম্বার নেই। এক্সপায়ার সেটা বড় কথা না, সৌদি আরবে এক্সপায়ার হলে যে আপনি থাকতে পারবেন না বিষয়টা সেরকম না, কিন্তু আপনার ইকামা ইকামা থাকতে হবে। ইকামার মেয়াদ থাক বা না থাক, আপনার ইকামাটা থাকতে হবে। যদি ইকামাটা থাকেন তাহলে আপনি বৈধ, আর যদি ইকামা না থাকে তাহলে আপনি অবৈধ। কারণ ইকামাটা এক্সপায়ার হয়ে গেলে আপনার বাড়ানোর বাড়ানোর সিস্টেম আছে। আর যদি ইকামা যদি না থাকে আপনার, তার মানে কি আপনার কোনো পেপারসই নেই, আপনার ইকামাটা থাকতে হবে। ইকামা যদি থাকে তাহলে আপনি বৈধ হতে পারবেন। যদি এক্সপায়ার হয়ে যান আপনি বৈধ হতে পারবেন, কিন্তু ইকামা যদি আপনার না থাকে সেক্ষেত্রে আপনি কোনো কিছুই হইতে পারবেন না। এই কারণে আমি যেহেতু আমি ইউটিউবে আজকে প্রথম লাইভ করতেছি, সেই কারণে অনেকেই হয়তো বা অনেক কিছু জানেন না, যেগুলো আমি অলরেডি ফেসবুক পেজে বিভিন্ন সময় লাইভ করেছি। কারণ আমার ইউটিউবের চ্যানেলটা হচ্ছে নতুন, যেটাতে আমি এত পরিমাণ সাবস্ক্রাইবার ছিল না, যার কারণে আমি লাইভ স্ট্রিম করতে পারি নাই কিংবা লাইভটা আমার পক্ষে করা সম্ভব হয় নাই মোবাইল থেকে। কারণ অফিস আওয়ারে তো অফিসে অফিসের কাজই করতে হয়, তো এরপরে গিয়ে সময় বের করে হয়তো বা লাইভটা কন্টিনিউ করতে হয়। কারণ লাইভ করতে গেলে অনেক সময় অনেকটা সময় স্পেন্ড করতে হয়, ওই সময়টুকু দেখা যায় যে ম্যাক্সিমাম টাইম আমার পক্ষে বের করে নেওয়াটা খুবই টাফ। কারণ সারাদিন অফিস করে তারপরে রাত্রেবেলা বাসায় এসে আবার ওই লাইভ স্ট্রিমিং করা, এটা অনেকটাই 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 কষ্টসাধ্য বিষয়। কারণ আবার দেখা যায় যে আমি যে এখন কথা বলতেছি সৌদি আরবে, একটু পরে আবার কথা বলবো, ওইসব বিষয় নিয়ে কথা বলতে বলতে কাজকাম নিয়ে কথা বলতে বলতে দেখা যায় যে দুইটা থেকে আড়াইটা তিনটা বেজে যায় ঘুমাইতে ঘুমাইতে। তো আবার সকালবেলা উঠে আবার অফিসে যেতে হয়। তো ওই জায়গা থেকে লাইফ মেনটেন করা খুবই আমার জন্য টাফ টাফ একটা বিষয় হয়ে যায়। তবে যদি আপনারা ইন্সপায়ার করেন যে না ভাই আপনি যে কাজটা করতে যাচ্ছেন সেটা আপনি করেন, আমরা আপনার পাশে আছি, যদি এরকম সাহস দেন আপনারা, তাহলে আমি অবশ্যই অবশ্যই আমি যে অ্যাম্বিশনটা নিয়ে কাজ করছি, যে বিষয়গুলো নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছি, আমি আমার জায়গা থেকে ইনশাল্লাহ আমি এগিয়ে যাব। আমি বসে থাকবো না। কারণ আমি সৌদি আরবের যত প্রবাসী আছে, যারা বিপদগ্রস্ত, যাদের কাজ নেই, তাদের সকলের কর্মসংস্থান ব্যবস্থা করে দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি। শুধুমাত্র আপনাদের যে সাপোর্টটুকু সেটুকু আমাকে প্রোভাইড করতে হবে। যদি আপনারা সাপোর্ট দেন, আপনারা যদি উৎসাহ করেন, আপনারা যদি আমার ভিডিওগুলো, আমার লাইভগুলা যদি শেয়ার করেন, আমার ফেসবুক পেজে যারা অ্যাড আছেন তারা যদি আমার ফেসবুক পেজটিকে ফলো করেন, তারা যদি আমার ফেসবুক পেজের যে কাজের যে আপডেটগুলো আমরা রেগুলার আপলোড করি, আমরা যে কাজের যে আপডেটগুলো রেগুলার আপলোড করি সেগুলো যদি আপনারা নিয়মিত যদি বেশি বেশি শেয়ার করেন, মানুষের কাছে যদি সঠিকভাবে পৌঁছে দেন, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের মাধ্যমে কোনো না কোনো কিছু করা সম্ভব। কারণ আমার একার পক্ষে তো আসলে এত দূর এগিয়ে যাওয়া সম্ভব না। যদি আপনারা সম্মতি দেন, আপনারা যদি আমাদের সাথে থাকেন, তাহলেই শুধুমাত্র সম্ভব। আর অন্যথায় আসলে এত পরিমাণ ইয়ে করা সম্ভব না, কোনোভাবেই সামনের দিকে এগিয়ে যাওয়া পসিবল না। যদি আপনারা সাথে থাকেন, আপনারা যদি আমার সাথে সহমত হন, আপনারা যদি বিভিন্ন মাধ্যমে আমাকে মেন্টালি যে সাপোর্টটুকু আছে সেই সাপোর্টটুকু যদি কমেন্টের মাধ্যমে জানান, কিংবা ওই সাপোর্টটুকু যদি আমাকে দেওয়ার জন্য আপনারা প্রস্তুত থাকেন, তাহলে আমি অবশ্যই অবশ্যই আমার যে টার্গেটটুকু নিয়ে আমি কাজ করছি, যে সৌদি প্রবাসী যারা আছে, যারা বিপদগ্রস্ত আছে, যাদের কাজের কোনো সমাধান হচ্ছে না, যারা কাজের কোনো ব্যবস্থা করতে পারতেছে না, যারা ঋণ করে সৌদি আরবে গেছে, এখন পর্যন্ত তারা কোনো রকম টাকা পয়সা মানে নিজে চলার মতোই টাকা নেই, তারা আবার টাকা পাঠাবে কিভাবে? তো এরকম বিপদগ্রস্ত যারা আছে তাদের পাশে দাঁড়ানোর জন্য যে সর্বোচ্চ যে চেষ্টাটুকু সেটি আমি করব। আমি আমার জায়গা থেকে সেই চেষ্টাটুকু করছি এবং করব। তো সেই কারণে আপনারা যদি আমার পাশে থাকেন, আমার পাশে থেকে যদি আপনারা আমাকে ইন্সপায়ার করেন, আমাকে উৎসাহিত করেন, তাহলে আমি শুধুমাত্র এই যে কাজটা সেই কাজের সফলতার জন্য আমি যেহেতু মরিয়া হয়ে কাজ করছি অলরেডি, আরো আরো একটা আগ্রহ বেড়ে যাবে যদি আপনারা সাহস দেন আর কি। আর যদি আপনারা সাহস না দেন তাহলে তো আর একার পক্ষে তো আসলে কোনো কিছু করা সম্ভব হয় না। তবে আমার জায়গা থেকে আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি, বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা যে আমি কতটুকু করতে পারবো সেটা একমাত্র আল্লাহ তাআলা জানেন। তবে আমার ভিতরে যে সাহস আর যে সততা আছে সেটা দিয়ে আমি ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করে যাব। যদি আপনাদের কারো এরকম কেউ থাকে যে পরিচিত কিংবা রিলেটিভ আছে যে সৌদি আরবে কাজ পাচ্ছেন না, তারা অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা তাদেরকে আমাদের পেজ সম্পর্কে কিংবা আমাদের ইউটিউব চ্যানেল সম্পর্কে অবগত করতে পারেন। তবে আমরা যে কাজটুকু করি, যে কাজগুলো করি, সেটা আমাদের ভিলায় আসার পরে আমাদের কাছে রেডি কোনো কাজ থাকে না কোনো সময়। আমাদের ভিলায় যখন আপনারা আসবেন তখনই শুধুমাত্র আমরা আপনাদের জন্য কাজের ব্যবস্থা করব, এর আগে না। তো যাদের যাদের কাজের প্রয়োজন পড়বে তারা অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যাদের কাজের প্রয়োজন নেই তারাও অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আমার যে কার্যক্রমগুলা সেগুলার ভিডিওগুলা কিংবা আমি যে কাজটা করতে চাচ্ছি সেটা কতটুকু সৌদি প্রবাসীদের জন্য সহযোগিতার একটা হাত হতে পারে সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে পরবর্তী কোনো লাইভে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।